এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
কুপনের মূল্য হচ্ছে 80 টাকা। দেড়।
এখনো সে বৃন্দাবনে।
নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মতিথিতে আজ আমি এসেছি Howrah Domjur Iscon Mandir এ। তো এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, এই মন্দিরে থাকার কি ব্যবস্থা আছে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া থেকে আমতা লোকাল যে ট্রেনগুলো আছে সেই ট্রেনে উঠে আপনাদের নামতে হবে ডোমজুড় স্টেশনে। ডোমজুড় স্টেশন থেকে আপনারা টোটো বা বাস পেয়ে যাবেন এই মন্দিরে আসার। টোটো বা বাসে উঠে আপনাদের বলতে হবে ডোমজুড় ইসকন মন্দির যাব, তাহলেই আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। আর আপনারা যদি কলকাতা থেকে এখানে আসতে চান তাহলে এক্সাইড মোড় থেকে আপনারা এখানে আসার বাস পেয়ে যাবেন। সেই বাসে করে আপনারা এই মন্দিরে এসে পৌঁছাতে পারেন। ডোমজুড় স্টেশন থেকে আপনাদের বাস বা টোটো এই জায়গাটিতেই এসে নামাবে। আর আপনারা যদি হেঁটেও আসতে চান সেক্ষেত্রে আপনাদের স্টেশন থেকে 10 মিনিট লাগবে এই মোড়ে এসে পৌঁছাতে। এই রাস্তাটি ধরে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই ডোমজুড় ইসকন মন্দির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মন্দিরের মেন গেট থেকে ঢুকেই আপনারা ডান দিকে এই রকম জায়গা পেয়ে যাবেন। এখানে আপনারা বাইক পার্কিং করতে পারেন 10 টাকার বিনিময়ে। আর একটু এগিয়েই এখানে জুতো রাখার জায়গা, আপনাদের এখানেই জুতো রেখে ভেতরে প্রবেশ করতে হবে, কোনো পয়সা লাগবে না। আর একটু এগিয়ে বাঁদিকে আপনারা এখানে টয়লেট পেয়ে যাবেন। আর এইখানে রয়েছে এই মন্দিরের বিভিন্ন পুজোর সময় এখানে দেওয়া হয়েছে।
আর একটু এগিয়েই আপনারা এখানে খুব সুন্দর খাবার জলের ব্যবস্থা আছে, সেটিও পেয়ে যাবেন। মন্দিরের মূল গেটের ডান দিকে আপনারা এই রকম রাম লক্ষ্মণ সীতা একটি বেদি দেখতে পাবেন। খুব সুন্দরভাবে এখানে করা আছে বেদিটি, আর সামনেই দুটো সিংহ খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই রাম লক্ষ্মণ সীতা বেদির পিছনেই রয়েছে খুব সুন্দর একটি জায়গা, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। একটি বড় বাগান করা আছে, তার মাঝখান দিয়ে এই রকম একটি রাস্তা আপনারা পেয়ে যাবেন। এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন এখানকার পরিক্রমা মন্দির। দেখুন এখানে লেখা আছে জুতো পরে প্রবেশ নিষেধ। জুতো তো আমরা আগেই খুলে নিয়েছি, সেক্ষেত্রে আমরা খালি পায়ে ভেতরে প্রবেশ করছি। এই পরিক্রমা মন্দির প্রবেশের ঠিক আগেই আপনারা এইরকম একটি বোর্ড দেখতে পাবেন, যেখানে এই মন্দিরে কিভাবে পরিক্রমা হয় সেটা লেখা আছে। এই যে আপনারা গোল গোল করে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যদি পরিক্রমা করতে চান তাহলে এই পাথরগুলোর ওপর পা দিয়েই হরে কৃষ্ণ হরে হরে নাম করতে করতে আপনাদের পরিক্রমা করতে হবে। আর এই পরিক্রমা মন্দিরের ঠিক পাশ দিয়েই খুব সুন্দরভাবে ফুল গাছ লাগানো আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর একটি ছোট্ট জলাশয়ও রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে পরিবেশটা। আর এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই ডোমজুড় ইসকন মন্দিরের মূল মন্দির। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, যা সামনে দিয়ে দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। খুবই সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। তো চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতর কি কি রয়েছে, কি কি ঠাকুর দেবতা এখানে রয়েছে, কেমন দেখতে ভেতরটা, সবই আপনাদের দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
মূল মন্দিরে প্রবেশ করেই আপনারা এইরকম একজন মহারাজকে পেয়ে যাবেন। আপনারা যদি দুপুরের ভোগ প্রসাদ এই মন্দির থেকে গ্রহণ করতে চান তাহলে 80 টাকার বিনিময়ে ওনার থেকে কুপন সংগ্রহ করতে হবে।
আপনারা যদি কোনোদিন ইস্কনে প্রসাদ পাওয়ার আশা করেন তাহলে আমাকে 9টার মধ্যে ফোন করবেন, আপনার নামে আমি কুপন কেটে রাখবো। এরপরে আপনি 12:30 থেকে 1টার মধ্যে আসবেন, আমাকে পয়সা দেবেন, আপনাকে কুপন ধরিয়ে দেবো। আর কুপনের মূল্য হচ্ছে 80 টাকা, 1.5টায় প্রসাদ পাবেন। আপনাদের কোনো দিন যদি ভগবানের প্রসাদ খাবার ইচ্ছা যায় তাহলে আমাকে 9টার মধ্যে ফোন করবেন, কারণ রান্না বান্নার সুযোগ তো করে দিতে হবে। ঠিক আছে, নমস্কার।
ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 8961474006।
ঠিক আছে। প্রসাদ গ্রহণের সময় বা সমস্ত নিয়ম এই মহারাজ দিয়ে আপনারা শুনলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মূল মন্দিরের বাঁ দিকে আপনারা এইরকম একটি শ্রী প্রভুপাদজির মূর্তি দেখতে পাবেন, যা মোটামুটি সব ইস্কনেই থাকে, কারণ উনি ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তো চলুন এবার এই মন্দিরের দেবতাদের দর্শন আপনাদের করাচ্ছি। তো এখানে খুব সুন্দরভাবে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি, ডান দিকে রয়েছে শ্রী গৌরনিতাই মূর্তি, আর বাঁ দিকে রয়েছে শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব আর মাতা সুভদ্রার মূর্তি। আর সামনেই রয়েছে এখানকার গুরু পরম্পরা। দেখুন কত সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে মূর্তিগুলো, যা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল সামনে দিয়ে। এই রাধাকৃষ্ণ মন্দিরের ঠিক উল্টো দিকেই আপনারা আরেকটি মন্দির পেয়ে যাবেন। এই মন্দিরে ঢুকতেই আপনারা ওপরে গরুড় দেবের একটি মূর্তি দেখতে পাবেন। আর ভিতরে রয়েছে একটি শিবলিঙ্গ, আর তার ঠিক পাশেই রয়েছে একটি নন্দী মহারাজ। শিবলিঙ্গর ঠিক সামনেই রয়েছে একটি সুন্দর বজরংবলীর মূর্তি, আর তার ঠিক পাশেই রয়েছে আরেকটি নন্দী মহারাজ।
রাধাকৃষ্ণ মন্দির প্রবেশ পথের ঠিক বাঁদিকেই একটি সিঁড়ি আপনারা পেয়ে যাবেন। এই সামনেই যদি আপনারা একটু নিচের দিকে নামেন আপনারা একটি জলাশয় দেখতে পাবেন। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। প্রতিজন 15 টাকার বিনিময়ে আপনারা চাইলে এই জলাশয়ে বোটিং করতে পারেন।
মন্দিরে প্রবেশ করার যে মূল রাস্তা তার ঠিক পাশেই রয়েছে এই মন্দিরের অফিস ঘর।
এই যে সামনে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানেই এই মন্দিরের সমস্ত নিয়মাবলী সব লেখা আছে। আর আপনাদের যদি কোনো দরকার থাকে তাহলে আপনারা এই যে অফিস ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এই ডোমজুড় ইসকন মন্দির খোলা হয় ভোরবেলা 4:30-র সময়, মাঝখানে একবার বন্ধ হয়ে যায়, ঠাকুরকে শৃঙ্গার করা হয়। তো আবার সকাল 8টার সময় মন্দির খুলে বন্ধ হয় বেলা 1টার সময়। আর বিকালবেলা মন্দির আবার 4টের সময় খুলে বন্ধ করা হয় রাত 8টার সময়। মাঝখানে 12:30টার সময় এখানে ভোগারতি করা হয়। আর ভোগারতির পরে যারা এখানে কুপন কাটে তাদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
এই ডোমজুড় ইসকনে থাকারও ব্যবস্থা রয়েছে। আপনাদের দেখাচ্ছি, এই যে সামনে লাইন দিয়ে ঘরগুলো রয়েছে, এখানে টোটাল 17টা ঘর রয়েছে। এই ঘরগুলোর ভাড়া হচ্ছে পার ডে 300 টাকা। বাথরুম সব অ্যাটাচ আছে। আর এক একটা ঘরে আপনারা দুজন করে থাকতে পারবেন। ঘরগুলো খুলে দেখাতে পারলাম না, কারণ যেই মহারাজের কাছে এই ঘরের চাবি থাকে তিনি আজকে ছিলেন না, তাই আমরা ঘরটা খুলে আপনাদের দেখাতে পারলাম না। আপনারা যদি এখানে এসে থাকতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। আমরা যেহেতু 22শে ফেব্রুয়ারি গিয়েছিলাম, তো সেদিন ছিল নিত্যানন্দ মহাপ্রভুর জন্মতিথি। তাই ঠিক 12টার সময় নিত্যানন্দ মহাপ্রভুর পুষ্প অভিষেক শুরু হয়ে গেছিল। তো আপনারা পুষ্প অভিষেক দর্শন করুন, আপনাদের খুব ভালো লাগবে।
একটা পর্যন্ত পুষ্প অভিষেক হওয়ার পর মূল মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হলো। আবার ঠিক 1:15 নাগাদ ভোগ আরতি করা হবে, তাই শঙ্খ বাজিয়ে গেট খোলা হলো। ভোগ আরতি সম্পন্ন হওয়ার পর মন্দির থেকে বেরিয়েই বাঁদিকে আপনারা এইরকম একটি রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি ধরে হাঁটলেই আপনারা পেয়ে যাবেন প্রসাদ কক্ষ। তো আপনাদের সংগ্রহ করা টিকিট এখানে জমা দিয়ে আপনাদের প্রসাদ গ্রহণ করতে হবে। তো চলুন দেখাচ্ছি আপনাদের প্রসাদে কি কি ছিল। প্রথমেই দেওয়া হলো একটি থালা, একটি গ্লাস, আর তারপর দেওয়া হলো গ্লাসের মধ্যে ভগবানের চরণামৃত। তারপর একে একে আসলো প্রথমে অন্ন, তারপর দেওয়া হলো ডাল, তারপর দেওয়া হলো একটা শাক চচ্চড়ি, তারপর আসলো ভগবানের কাছে যে ভোগ প্রসাদ দেওয়া হয়েছিল সেই ভোগ প্রসাদ, তারপর দেওয়া হলো ঝিঙে আলুর রসা, চাটনি, পাঁপড়, আর একদম শেষে দেওয়া হলো পায়েস। সত্যি প্রসাদগুলো সবকটা খুবই সুস্বাদু ছিল। আপনারা যদি এই মন্দিরে আসেন অবশ্যই এখানকার ভোগ গ্রহণ করবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এই ডোমজুড় ইসকন মন্দির সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই মন্দিরে কিভাবে আসবেন, কী কী ভোগ প্রসাদ খাওয়ানো হয়, সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়েছি। তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।